সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডল যাদের সিবিআই গ্রেপ্তার করলো তথ্য প্রমাণ লোপাটের জন্য, তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট কেন নেই? একজন
রক্ত চাইলে রক্ত দেব, বিচার আমরা ছিনিয়ে নেব, জীবনে লাগলে জীবন দেব, জীবনে লাগলে জীবন।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, সন্দেহ প্রকাশ সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়ে। অভয়া কাণ্ডে সঞ্জয় রায় একাই কি এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল, নাকি অন্য কোনো প্রভাবশালী ব্যক্তি এই হত্যাকাণ্ডের মূল মাথা? এ প্রশ্ন এখন জনমানসে ঘুরপাক খাচ্ছে। সন্দেহ ক্রমশ ঘনীভূত হচ্ছে। সিবিআই এর ভূমিকা এখন প্রশ্নচিহ্নের মুখে। ক্ষোভের আগুনে জ্বলছে শহর কলকাতা।
সিবিআই এর কালা চার্জশিট চলছে। সিবিআই এর কালা চার্জশিট আমরা মানছি না। সিবিআই এর কালা চার্জশিট মানছি না। সিবিআই এর কালা চার্জশিট চলছে। We want
junior চিকিৎসক ডক্টর দেবাশিস হালদার কি বলছেন শুনে নেওয়া যাক।
কিছু নেই। দেখুন, সিবিআই এর প্রাথমিক চার্জশিট অনুযায়ী তো তাকে একমাত্র তার বিরুদ্ধেই চার্জ ফ্রেম করা হয়েছিল, ফলত আজকে অপ্রত্যাশিত কিছু নয়। কিন্তু আমাদের সেই জায়গা থেকে আজকে বিক্ষোভ কর্মসূচি যে সঞ্জয় রায়ের শাস্তি হোক, তার বিরুদ্ধে বায়োলজিক্যাল এভিডেন্স আছে, সে শাস্তি পাক, কোনো বক্তব্য নেই। কিন্তু আর কারা কারা এটার সাথে যুক্ত, কারা বলে চালানোর চেষ্টা করলো, কেন করলো? সিএফএস এর রিপোর্ট অনুযায়ী সেমিনার রুমে ধস্তাধস্তি হয়নি, তাহলে কোথায় হলো, কারা করলো? সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডল যাদের সিবিআই গ্রেপ্তার করলো তথ্য প্রমাণ লোপাটের জন্য, তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট কেন নেই? একজন সিভিক ভলেন্টিয়ার মদ্যপ, সে কিভাবে জানতে পারলো যে আরজিকর হাসপাতালের চারতলায় একজন মহিলা চিকিৎসক ঘুমন্ত অবস্থায় রয়েছেন? ভোর চারটের সময় একজন বাইরের সিভিক ভলেন্টিয়ার কিভাবে ঢুকে গেলেন? এই প্রত্যেকটা ঘটনা তদন্ত চাই এবং প্রত্যেক অপরাধী যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এটার সাথে যুক্ত তাদের সর্বোচ্চ শাস্তি চাই, না হলে এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ নয়। আর কতদিন, আর কতদিন সিবিআই কতদিন ধরে তদন্ত চালাবে? সাপ্লিমেন্টারি চার্জশিট তারা নব্বই দিন একটা কলেজের প্রিন্সিপাল এবং একটা থানার ওসিকে গ্রেপ্তার করে রাখলো, যদি প্রমাণ না থাকে তাহলে তারা মানে গ্রেপ্তারই বা করলো কেন? যদি চার্জশিট তথ্য প্রমাণ লোপাট, এটা কতটা ভয়ানক একটা ঘটনা। এটা যে মানে আসল অপরাধ তার সমানুপাতিক একটা ঘটনা, তার শাস্তিও সমানুপাতিক। কিন্তু তাহলে চার্জশিট, তাহলে কি কোনো প্রভাবশালী যোগ রয়েছে? সিবিআই কি কারোর নির্দেশে করতে পারছে না? সিবিআই এটা প্রকাশ্যে বলুক, সিবিআই কে কি বাধা দান করছে কেউ?
সঞ্জয় বলেছে একজন আইপিএস এর সঞ্জয় বলেছে একজন আইপিএস এর কথা অনুযায়ী তিনি বা তিনি সব জানেন। কি বলবে আইপিএস জানেন?
দেখুন, আমরা তো বারবার বলছি যে এই ঘটনার সাথে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসনের একাংশ অ্যাক্টিভলি ইনভলভ। তারা মানে তারা একদম প্ল্যান করে এটাকে ধামাচাপা দিয়েছেন। তো তাদের সবাই প্রকাশ্যে আসুক। সঞ্জয় রায় একথা আমাদের বলে তো এখন লাভ নেই, তাকে কোর্টে বলতে হবে, তাকে তদন্তকারী সংস্থার সামনে বলতে হবে। আমরা আমাদের কথা বলছি যে আমাদের যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর চাই। আমাদের প্রশ্নগুলো থেকে এটা স্পষ্ট যে একজন একা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের পক্ষে এরকম ঘটনা ঘটানো সম্পূর্ণভাবে সম্ভব নয়। সে জড়িত থাকতে পারে, সে করতে পারে, কিন্তু আরো যারা প্রকৃত অপরাধী তারা প্রকাশ্যে আসুক, তাদের সর্বোচ্চ শাস্তি হোক। যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ঘটনার সাথে যুক্ত তাদের সবার সর্বোচ্চ শাস্তি যতক্ষণ না হবে ততক্ষণ অবধি কিন্তু বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই সঞ্জয় রায়কে শাস্তি হোক, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। সঞ্জয় রায় তো শাস্তি পাবেই, তার বিরুদ্ধে বায়োলজিক্যাল এভিডেন্স রয়েছে, এটা জাস্টিসের একটা মিনিমাম পার্ট, বেসিক পার্ট। কিন্তু আর কারা আর কারা যুক্ত তাদের সবার সর্বোচ্চ শাস্তি চাই ততদিন অবধি বিচার।
পরিমল কর্মকার ও তাপস চক্রবর্তীর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
সিবিআই এর কালো চার্জশিট চলছে। সিবিআই এর কালো চার্জশিট আমরা মানছি না।
রক্ত চাইলে রক্ত দেব, বিচার আমরা ছিনিয়ে নেব। জীবনে লাগলে জীবন দেব, জীবনে লাগলে জীবন দেব, জীবনে লাগলে জীবন দেব। তিলোত্তমার রক্ত আমার দিদের রক্ত, আমার।